আজকে আপনাদের সাথে যে মেশিনটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে মূলত মিল্কিং মেশিন। আপনারা সবাই অবগত আছেন বা জেনে থাকবেন যে মিল্ক এই মেশিনটি দিয়ে আপনারা গরুর দহন করতে পারবেন। ভাই বোন রয়েছেন যাদের একাধিক গরু, তারা কিন্তু গরুর গাভী উলান থেকে দুধ দহন করতে কি খুবই হিমশিম খেয়ে যান। তো সেক্ষেত্রে আপনারা যদি আপনাদের এই মেশিনটি সংগ্রহ তাহলে কিন্তু কি করতে পারবেন, খুব সহজেই এই মেশিন দ্বারা আপনারা গরুর দুধ দহন করতে পারবেন। আপনার খুশি হয়ে যাবে, মাত্র সাত মিনিটে তিরিশ লিটার দুধ দহন করা সম্ভব। ভিউয়ার্স, মাত্র সাত মিনিটে আপনারা তিরিশ লিটার তিরিশ লিটার পর্যন্ত দুধ দহন করতে পারবেন এই মেশিন দ্বারা। চায়না থেকে ইম্পোর্টকৃত এই মেশিনটি মূলত পাঁচশো ওয়াটে চলবে। দেখতেই পাচ্ছেন এই মেশিনটিতে কিন্তু উন্নততর প্রযুক্তি ব্যবহার করা হয়েছে। আমি যদি আপনাদেরকে একটু দেখিয়ে দেই তাহলে দেখতেই পাচ্ছেন এখানে রয়েছে একটি ট্যাঙ্ক, যে ট্যাঙ্কটিতে মূলত তিরিশ লিটার পর্যন্ত দুধ সংরক্ষণ করতে পারবেন বা রাখতে পারবেন। রয়েছে একটি ডিজিটাল মিটার, যেটাতে আপনারা দেখতে পারবেন যে আসলে দুধ দোহন হচ্ছে বা কি পরিমাণ দুধ দোহন হচ্ছে। আর এখানেই কিন্তু রয়েছে একটি পিস্টন পাম্প, যেটাতে আপনারা গরুর উলান থেকে দুধ আহ দুধ শেষ হয়ে যাওয়ার পর কিন্তু রক্ত আসার যে প্রবণতাটা অন্যান্য মেশিনের ক্ষেত্রে দেখা যায়, কিন্তু আপনাদের এই চাইনা মেশিনটিতে কিন্তু আপনার পিস্টন পাম্প যুক্ত থাকার কারণে এই সমস্যাটা হবে না, অর্থাৎ আপনার গরুর উলান থেকে দুধ আসবে না। এরপরে দেখতে পাচ্ছেন এখানে একটি motor, hundred percent copper motor, যেটাতে পুড়ে যাওয়ার কোনো কি নেই, সম্ভাবনা নেই বা নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই। আর এছাড়াও কিন্তু আপনারা এই মেশিনটির সাথে পেয়ে যাবেন এক বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি, আর পেয়ে যাচ্ছেন যে কোনো ধরনের পার্টস পাতির নিশ্চয়তা। মেশিনটিতে রয়েছে চাকা, যেটাতে আপনারা এক স্থান থেকে অন্য স্থানে খুব সহজেই স্থানান্তরিত করতে পারবেন। দেখতেই পাচ্ছেন চাকাগুলো হেভি মেটেরিয়ালসে তৈরি। এর সাথে যে বাটগুলো রয়েছে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এটা দ্বারাই মূলত গরুর উলান থেকে দুধ দোহন হবে। এই যে সিঙ্গেল মিল্কিং মেশিনটা দেখতে পাচ্ছেন, এর প্রাইসটাও কিন্তু আপনারা জানতে পারবেন যদি ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে পারেন। খুবই কোয়ালিটিফুল একটি মেশিন। খুব সহজেই এক স্থান থেকে অন্য স্থানে স্থানান্তরিত করা যায়। মেশিনটিতে রয়েছে সুইচ অন অফ, দুটি সুইচ রয়েছে দেখতেই পাচ্ছেন।
এই মেশিনটি পেতে হলে আপনাদের সরাসরি আমাদের অফিসে আসতে হবে, আমাদের অফিস ভিজিট করতে হবে, কিংবা আপনারা আমাদের হটলাইন নাম্বারে কল করতে পারেন। আমাদের হটলাইন নাম্বারটি হচ্ছে zero one six eight one eight three nine one five three. আমি আপনাদের সুবিধার্থে নাম্বারটি আবারও বলে দিচ্ছি, আমাদের হটলাইন নাম্বারটি হচ্ছে zero one six eight one eight three nine one five three. দর্শক মন্ডলী, আপনারা আমাদের অফিসে ভিজিট করতে পারেন। কৃষি সামগ্রী নানা রকম মেশিনারি নিয়ে যেহেতু আমাদের কার্যক্রম পরিচালিত, সো আপনারা কিন্তু আপনাদের কৃষিকে উন্নততর প্রযুক্তির দিকে ধাবিত করার জন্য যে যে মেশিনগুলোর প্রয়োজন সেই সমস্ত মেশিন কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের যত্ন রাখুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।